আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমার যারা দর্শক আছেন সবাই ভালোই আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আসলে আমরা যারা ডেয়ারি খামার করি, আমরা যারা ছোটোখাটো একটা খামার করতে চাই, প্রান্তিক খামারিরা একটা ভুল করে থাকি, অনেক বিষয় ভুল করে থাকি। সে ভুলগুলো হলো, ডেয়ারি খামারে বাছুর হওয়ার সাথে সাথে বাছুরকে আলাদা করে ফেলতে হবে, সেপারেট করে ফেলতে হবে। আমিও বলো সেপারেট করে ফেলি। করার পরে আপনার ওই বাছুরকে প্রত্যেক দিন বাছুরের লাইভ ওয়েট হিসেব করে দুধ খাওয়াতে হবে। যদি সে যখন যে বাছুর হবে তিরিশ কেজি, তাহলে সকাল বিকেল তার তিন লিটার দুধ খাওয়াতে হবে। এইভাবে যখন বাছুর একটু বড় হবে তখন দুধের মাত্রা আর একটু বাড়ায়, এক কেজি বাড়ায় দিতে হবে। সকালে দুই লিটার, বিকেলে দুই লিটার। পাশাপাশি আপনি দানাদার খাবার এবং ঘাস জাতীয় আঁশ জাতীয় খাবার দিয়ে তার অভ্যাস করাতে হবে পাশাপাশি। এতে কি হবে, আপনার গাভী খুব দ্রুত হিটে আসবে এবং গাভীটা কনসিভ করবে। এ বিষয়গুলো আমরা অনেকেই জানি না এবং বুঝি না। আমরা যারা নতুন খামার করতে চাই এইভাবে খামার করতে হবে। আপনার একটা গাভীর বাছুর হওয়ার জন্য, বাছুর হওয়ার সাথে সাথে, বাচ্চা দেওয়ার সাথে সাথে বাছুরকে আলাদা করে ফেলতে হবে। এমন পজিশনে খামারটা তৈরি করতে হবে, এই পাশে গাভী থাকবে, ওই পাশে বাচ্চাগুলো থাকবে। তাহলে সেটা সবচাইতে আমাদের জন্য ভালো হয়। আমরা এসব ভুল করে থাকি। একটি গাভী যদি বছরে বাছুর না দেয় তাহলে সেটা খামারির জন্য অনেক ক্ষতিকর এবং আমরা অনেক পিছিয়ে যাব। এই জন্য বলবো যে আপনারা অবশ্যই এই কাজটা করতে পারেন। এর জন্য একটু জায়গার প্রয়োজন আছে। যখন একটি গাভী, চার পাঁচটা গাভী এক সেটের ভিতরে আছে বা আট দশটা, তখনই প্রেগনেন্ট গাভীটা আলাদা করে ফেলতে হবে। এমন পর্যায়ে একটা শেড তৈরি করতে হবে, তা না হলে চলবে না। আর একটা আমরা ভুল করি, সেটা হলো যে আমরা কচুরিপানা খাওয়াই প্রতিটা গাভীকে। আসলে এই ভুলটা করবেন না। কচুরিপানায় একদম নরম জাতীয় খাবার, এ খাবার খাওয়ালে কোনো গাভীর কোনো উপকার হয় না। এই জন্য গাভীকে অবশ্যই আমাদেরকে আঁশ জাতীয় খাবারের ভিতরে কাঁচা ঘাস, কাঁচা ঘাসটা একদম আপনার যেটা সতেজ, সতেজ মানে কম বয়সী এবং আর একটু বেশি পেকে গেলে সে খাবারে কোনো উপকার হয় না। কিন্তু যে খাবারটায় আপনার কম লাগে, কচি ঘাস, সেই ঘাসগুলো সবচাইতে ভালো হয়, গাভীদের জন্য অনেক ভালো হয়। এই দেখেন একেবারে সতেজ তরতাজা ঘাস নিয়ে এসে গাভীদেরকে খাওয়ানোর চেষ্টা করছি। আমরা এই ভুলটা কোনো সময় করা যাবে না যে কচুরিপানা গাভীদের খাওয়ানো যাবে না। অনেকেই ই কাজ করে থাকেন, কলা গাছ কেটে কলা গাছ ছোট ছোট টুকরো টুকরো করে খাওয়া, এটাও করা যাবে না। গাভীদের যে খাবার প্রকৃতপক্ষে সেই খাবার ওদেরকে দিতে হবে। আপনি কমসে কম ওই গাভীর জন্য ষাট পার্সেন্ট দানাদার খাবার, সরি ষাট পার্সেন্ট আঁশ জাতীয় খাবার দিতে হবে এবং চল্লিশ পার্সেন্ট হলো আপনার দানাদার খাবার দিতে হবে। তাহলে আপনার গাভী সতেজ থাকবে, পূর্ণভাবে দুধ দেবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, গাভীর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে শরীরের ভিতরে। আমাদের এই কাজটা অবশ্যই জেনে শুনে করতে হবে, শুধু খামার করলে চলবে না।
যাতে খামারে আমরা টিকে থাকতে পারি এবং খামার করে খামার থেকে যে আয় হবে সে আয় থেকে আমরা যাতে সংসার চালাতে পারি। এ না আমি যে বিদেশ থাকি বা আমি দেশে থাকি, যে কষ্টের টাকা আমি নিয়ে ইনভেস্ট করলাম তা দুই ছয় মাস পরে যদি আমার টাকাগুলো নষ্ট হয়ে যায়, তা করা যাবে না। সেজন্য আমাদেরকে জেনে শুনে আগে খামার ব্যবস্থাপনাটা ঠিক রাখতে হবে সব সময়। এবং একটি খামারের ভবিষ্যৎ হলো বাছুর। যদি বাছুর আপনি ভালোভাবে টিকতে না পারেন বা একটি গাভী যদি সময় মতো হিটে না আসে, কনসেপ্ট না করে, তাহলে সে ক্ষতির শেষ নেই। কারণ যদি একটা গাভী বছরে বছরে একটা করে বাছুর দেয়, সেটাই সবচাইতে ভালো এবং খামারের জন্য অনেক উন্নত মান। এবং খামারটা ধরে রাখতে হলে বাছুরের প্রয়োজন, যেরকম দুধের প্রয়োজন ওইরকম বাছুরেরও প্রয়োজন। কিন্তু আমরা এই ভুলগুলো যাতে করব না। গাভীর যে খাবার সেই খাবার খাওয়াতে হবে আমাদেরকে। কচুরিপানা বা অন্য কলা গাছ কেটে খাওয়ানো এসবগুলো করা যাবে না। অবশ্যই খামার করতে হলে এসবগুলো ভেবে চিন্তে করতে হবে। কেননা আমি অনেক কষ্ট করে অনেক ইনভেস্ট করলাম টাকা, সেই টাকা যদি নষ্ট হয়ে যায় তাহলে আমার কি পুঁজি থাকবে? এবং আমি বিদেশ থাকি, বিদেশ থেকে একেবারে চলে এসে এই কাজগুলো শুরু করলাম, যদি আমার সংসারই না চলে, সেই টাকাগুলো আমার নষ্ট হয়ে গেল, তাহলে আমার করে তো কোনো কাজ হলো না। এই জন্য অবশ্যই জেনে শুনে বুঝে খামার ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে। খোদা হাফেজ।